প্রিয়তমা সরলাবতী, পত্রের প্রথমে একরাশ রজনীগন্ধা আর তোমার পছন্দের একগুচ্ছ গোলাপের শুভেচ্ছা নিও। আশা করি ভালো আছো, সবসময় ভালো থাকো এটাই কামনা করি। আমিও ভালো আছি, তবে ইদানিং কেন যেন একটা ভ্রম মায়ার মোহনজালে আবদ্ধ হচ্ছি। সে আবদ্ধ হব না কেন বলো? তোমার অববয় ভয়ঙ্কর দর্শনে হৃদয় যে উতলা হয়ে যায়। তোমার সরল চাহনি, আকুলতায় ভরা নির্লিপ্ত কণ্ঠস্বর, তোমার নিষ্পাপ হাসির মায়ায় নিজেকে জড়িয়ে কি আদৌ ঠিক থাকা যায়? তুমি পারো, আমি তো পারি না। সেই তোমায় প্রথম দেখা, চোখগুলো দেখার সৌভাগ্য হয়েছিল কোনো রকমে। সেই চোখ দেখে ডুবে গিয়েছিলাম অতল গহ্বরে। তারপর তারপর তোমার মায়া ভরা মুখখানি দেখার সৌভাগ্য হয়েছিল। অবশেষে আমি প্রেমে পড়লাম তোমার। এমন সাদামাটা মুখখানি আমার নজর কেড়ে নেয়। তোমার ছেলে মানুষই আহ্লাদি স্বভাব আমায় আরও আকৃষ্ট করে তোলে তোমার প্রতি। এলোমেলো চুল কিংবা অবাধ্য চুলগুলোকে বেঁধে রেখে শাস্তি দেয়া, সে যেমনই হোক তোমায় কিন্তু দারুণ লাগে। জানো তো, এখন রাত জেগে জেগে শুধু তোমায় লিখছি। তুমি ঘুমিয়েছো, আমি যে ঘুমাতে পারছি না। তোমার কাজল চোখের মায়ায় ডুবে ডুবে জল খাচ্ছি। সাঁতার জানি না, কি করব বলো? কত শত কাব্য রচনা করেছি জীবনে, তবে কারো প্রেমে পড়লে যে ভাষা হারিয়ে যায় তা বোধহয় তোমার প্রেমে না পড়লে জানতামই না। রাত দিন তোমাকে ভেবে কিভাবে কেটে যায় আজকাল টেরই পাই না। তোমার ভাবনায়, তোমার কামনায় আজকাল বড্ড উদাসীন হয়ে গেছি। অফিসের কাজ, বন্ধুদের সাথে খুনসুটি আড্ডা, কড়া লিকারে এক কাপ চায়ের সাথে সিগারেট খুব একটা ভালো লাগে না আজকাল। মনই বসাতে পারি না। যে মন তোমায় ভাবে সে মন অন্য কিছুতে বসবে কিভাবে বলো? কিভাবে লিখবো আজ, কিভাবে বা বলে বোঝাবো? তোমার তীক্ষ্ণ চাহনি আর অভিমানী মুখখানা দেখে আমি যে তোমার প্রেমে পড়েছি। শুধু প্রেমেই পড়িনি, আমি বোধহয় তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমি জানি পত্রটা পড়ার পরের দিন থেকে আমায় দেখে তুমি হাসবে, সে না হয় হেসো, ক্ষতি নেই। কিন্তু যে মন চুরি করেছো সে মন কি আর কখনো ফেরত পাবো না? ফেরত না পেলাম, অন্তত আমাকে ফিরিয়ে দিও না, কথা দিচ্ছি। এই ঊনবিংশ শতাব্দীতে এসে ভালো প্রেমিক হব তোমার।
তুমি চাইলে ভালো স্বামীও হতে পারি। আর ওই যে তুমি মাছ খেতে অপছন্দ করো, আরে অপছন্দ নয় ঠিক, শুধু পুঁটি মাছটা খাও, আর মাংস কিংবা শাকসবজি খুব একটা পছন্দ করো না। ভয় নেই, সংসারের বাজার তালিকা থেকে তোমার অপছন্দের সব কিছু বাদ যাবে। মাসে একটা করে শাড়ি, তবে কম দামি হলে কি রাগ করবে ভীষণ? বোঝই তো, ছোট্ট একটা চাকরি, নামে মাত্র বেতন, খেয়ে পরে যা বাঁচবে তা থেকেই তো সিনেমা দেখতে হবে, তোমায় নিয়ে ঘুরতে যেতে হবে তোমার মন ভালো করার জন্য। কি হলো, মনে মনে হাসছ, ভাবছ গ্রহণই করলে না? তার আগেই এত কিছু ভাবছি। সব কিছু পরিকল্পনায় হওয়া ভালো। পরিকল্পনা না থাকলে, তোমায় নিয়ে না ভাবলে তোমাকে ভালো রাখবো কি করে বলো? যাকে এতটা ভালোবাসি তার প্রেমে হাবুডুবু খাচ্ছি, তাকে ভালো রাখার দায়িত্ব যে নিজেকেই নিতে হবে। আজ আর বেশি কিছু লিখবো না, হয়তো হারিকেন বা পিদিম নিভিয়ে ঘুমিয়ে পড়েছ। আমি জেগে জেগে তোমাকে লিখছি। কষ্ট করে চিঠির উত্তর লিখতে হবে না, শুধু তোমার আর কি কি অপছন্দের তার একটি তালিকা করে দিলেই হবে, কেমন?